ওয়াও ভাইয়া, কি সুন্দর জায়গাটা ভাইয়া।
শোনো খালতো বোন, তুমি তো আমাদের এলাকায় আসছো, আমাদের এলাকায় কিছু লম্পট পোলাপান আছে, ওরা মেয়ে দেখলে না চোখ দিয়ে খেয়ে ফেলতে চায়। তুমি ওদের কাছ থেকে একটু দূরে দূরে থাকবা, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
আলিয়ে গির গিয়া এত সুন্দর মাইয়া লই উরে। কিরে ভাই, ইতি মেয়ে ফাইলে কোনায়? হম, এলাকার ভিতরে তো গন্ডগোল একটা লাগাইতে হইবে।
আচ্ছা, মানে এই আর কি অবস্থা।
খারো মাইক দেখে রে।
এই শোনো, এ কিন্তু লম্পট ছেলে, ওই ভালো না। ওই মেয়ে দেখলে চোখের ইশারা খেয়ে ফেলে। ওই যতভাবেই কথা বলবো ওর কথার ফান্দে পড়িও না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ইরি কানে কানে কি তাকস? কবি বলিয়াছেন, যেখানে সুন্দর মেয়ে দেখিবে ওইখানে একটু রোমান্টিক ভাবে তাকাবে।
উফ, দুষ্টু ছেলে।
হেই, আমার খালতো বোনের বিয়ে ঠিক, তুই ওর দিকে এভাবে তাকাস কেন? এই চলো, ওই ছেলে ভালো না, লম্পট।
মিথ্যা কথা, মিথ্যা কথা, আমার এখনো বিয়ে ঠিক হয় না, আমি এখনো সিঙ্গেল। মিথ্যা কথা বলতেছে ভাইয়া।
চলো।
উফ, ও তো পুরো আইটেম বোম রে। ওর তো আমি একলা সামলাতে পারবো না, আমি বন্ধুর কাছে যাইতে হইব। বন্ধু রে বন্ধু, জাহেদ বন্ধু।
কি রে বেটা, হাবাইতার মতো দৌড়ান দিছিস কি লিগা? তোর কি কোনো ফরি দৌড়ান দিছে? কি হইছে তোর?
মামা ফরিদ সেই অসম্ভব সুন্দরী মামা। সুন্দরী।
ও মামা কস কি মামা কই?
আচ্ছা তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি একটু ওই যে
তোর দুষ্ট ভাইয়া, যাও।
ও মাই গড, রাসেল রে মামা, আমার ধর মামা, আমার মাথা ঘুরায়।
কি হয়েছে আপনার কিউট ভাইয়া?
মামা কি হয়েছে? মামা কি হয়েছে তোর?
আমি তো তোমার রূপের আগুনে জ্বলে যাচ্ছি, লোড নিতে পারতেছি না। আসলে আমি সব সময় এসির নিচে থাকি তো, আমার মানে আমি লোড নিতে পারতেছি না, হাই ভোল্টেজ হয়ে যাচ্ছে।
এসির নিচে তো আরো ভালো, কান্ত হয় না।
ওমা কি রে, তোর টিনার ঘরে এসে এলে করতে?
কত আদা তুই একটা গাদা, কত হাসি,
আদা
হাসি,
আমি তোমায় ভালোবাসি।
যা দুষ্ট।
I high রে, তে তোমায় এরে পড়াই লইতে আছে। বলো তো বৃষ্টি, তুমি কেড়ে নিয়েছো আমার চোখের দৃষ্টি।
বৃষ্টি, দুষ্ট।
আরে হায় হায় রে, আরে খালা খালু রে কি জবাব দিয়া মানা মতর খেয়ামত করে দিছে দুগায় আর খালতো বোনে রে।
এই তোর না কইছি হোলাকে দেখি কোনো নজর টজর দিতি না। এই এলাকার হোলাই না এখন হোলা মাইয়া দেখলে বুঝতি হোলাকে চোখ দি সব খায়ালায়। মানে কি জবাব দেন তোর মা ভাইয়ের? আল্লাহ তুমি আমারে উঠে লয়ে যাও।
আজ আমি।
ভাইয়া তুমি মিথ্যা কথা বলো কেন? ওরা অনেক ভালো, আমাকে অনেক আদর করে, তাই না?
এই চলো চলো, তোমাকে বাড়ি নিয়ে যাবো, চলো।
যাবো না ভাইয়া, ভাইয়া আমি যাবো না ভাইয়া, না ভাইয়া, ভাইয়া।